আজকের পর্বে আপনাদের সাথে একটি ইলিশ মাছের মাথার রেসিপি শেয়ার করতে তাই বাজার থেকে ছোট ছোট তিনটে ইলিশ মাছ নিয়ে এসে সেই মাথা দিয়েই রেসিপি শেয়ার করব। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। বাড়িতে দুধমান কচুর গাছ হয়েছে বেশ বড় সাইজের, ওগুলোই কেটে নেব। দেখুন বন্ধুরা, কত বড় বড় গাছ হয়েছে, এগুলো কেটে নিয়ে এসেছি। এরপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন যেভাবে ছুলছি, ছুলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি বেশ কিছুটা পরিমাণই কচুর শাক কেটেছি। এগুলো নুন জলে সেদ্ধ করে নিয়ে জলটা ছেঁকে নিয়ে কিছুটা রান্না করব, কিছুটা ফ্রিজে রেখে দেব অন্য কোনো কিছু দিয়ে রান্না করার জন্যে। কচু শাক কাটা হয়ে গেছে। হাঁড়িতে নুন জল দিয়ে ভালো করে আবারও ধুয়ে নিয়ে কাঠের জালে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ করে নিয়ে জলটাকে ছেঁকে নেব। এরপর কড়াই বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আমার রান্নাটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ খানিকটা রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে দেব থেতো করে। লাল করে ভেজে নেব রসুন আর কাঁচা লঙ্কাটা। এরপর সামান্য নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। কচু সেদ্ধ করার সময়তেও নুন দিয়েছি, সেই জন্য বুঝে শুনে নুনটা দিতে হবে। রসুন কাঁচা লঙ্কা সব কিছু ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা কচু শাক দিয়ে দেব। বেশ খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে নিয়ে আমি বাইরে কাঠের উনুনে আবার বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কচু শাক ঝাল না হলে ভালো লাগে না খেতে। আমার বাড়ির চারিদিকের পরিবেশটাও একটু দেখুন, কত সুন্দর বর্ষাকালের পরিবেশ।
এরপর নেড়ে নেড়ে যতক্ষণ না এর জল শুকিয়ে আসছে ততক্ষণ এটা ভাজতে থাকবো। সামান্য চিনি দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। এরপর ইলিশ মাছের মাথাগুলো খুন্তি দিয়ে ভেঙে দেব। দেখুন নাড়তে নাড়তে একদম কমে এসছে, মাথাগুলো ভেঙে টুকরো হয়ে গেছে। এরপর নামিয়ে নেব, দিয়ে গরম ভাতে পরিবেশন করব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।